আমাদের গন্তব্য চর পাতিলা, যা কুকরিমুকরির উত্তরে অবস্থিত। তাই কুকরিমুকরি লঞ্চঘাটে নেমে সেখান থেকে আমরা অটোতে চড়ে রওনা হলাম কুকরিমুকরি বাজারে। প্রথমে আমরা বাজারে গেলাম কেনাকাটা করার জন্য, কারণ আমরা দুদিন ট্রলারে থাকবো। তাই কুকরিমুকরি বাজার থেকে প্রয়োজনীয় জিনিসপত্র কিনলাম। এরপর ডাকাইত্যা খালের এই গাছের সাঁকো পেরিয়ে ভাঙ্গা ক্যানোপি, যা কুকরিমুকরি বনের মধ্যে অবস্থিত, তা সাবধানে অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম কুকরিমুকরি খেয়াঘাটে, যেখানে লেখা আছে কুকরিমুকরি ইকো পার্ক। সেই খেয়াঘাট থেকে আমরা পাঁচটা ইলিশ মাছ কিনলাম পাঁচশো টাকায়, যা আমাদের দুদিনের খাবার। সেই সাথে ঘাটেই পাওয়া গেল আলু, টমেটো, পেঁয়াজ, মরিচ। এই বুড়ো ব্যক্তির কাছ থেকে আমরা সেই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কিনলাম। যেহেতু দুদিন সাগরে নদীতে থাকতে হবে, তাই খাবার পানিও নেওয়া হলো পর্যাপ্ত। এটি একই সাথে খাবার পানি, আবার রান্না করার পানিও, কারণ নোনা পানিতে রান্না করার কোনো সুযোগ নেই। পরবর্তীতে কুকরিমুকরির খাল দিয়ে মেঘনা নদীর মোহনায় গেলাম। এরপর মোহনার পাশ দিয়ে, অর্থাৎ কুকরিমুকরির অন্যতম পর্যটন স্পট নারকেল বাগানের সামনে দিয়ে পুরো পাশ ঘেঁষে আমরা এগুতে থাকলাম চরপাতিলের উদ্দেশ্যে। এই চরপাতিলের অবস্থান কুকরিমুকরির উত্তরে, নদী বা সাগর যাই বলেন, এর অংশ দিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম চরপাতিলা খালের কাছে। পঁয়তাল্লিশ মিনিটের মতো আমাদের লেগেছিল এই চরপাতিলায় পৌঁছাতে। এরপর আমরা চরপাতিলা খালে প্রবেশ করলাম। এখানেই ট্রলারগুলো নোঙর করে। এটি চরপাতিলা ঘাট। একটু সাবধানে আমাদের ট্রলার সেখানে নোঙর করলো। এরই মধ্যে দুটি বক আমাদেরকে দেখে উড়াল দিয়ে চলে গেল, কারণ তারা খাবারের সংগ্রহে এসেছিল। তারা ভয় পেয়েই উড়াল দিয়ে চলে গেল। আমরা যখন চরপাতিলা ঘাটে নামলাম, তখন সামনেই দেখলাম এরকম শুটকি শুকানো হচ্ছে। এগুলো আসলে মানুষের খাবারের শুটকি নয়, এগুলো মাছ এবং মুরগির খামারের জন্য তৈরি করা শুটকি। এই মাছগুলো একটু ছোট আকৃতির হয়। দুপুর দেড়টার দিকে আমরা যখন চরপাতিলা বাজারে পৌঁছালাম, তখন বাজারের দোকানগুলো ছিল বন্ধ। গুটি কয়েক দোকানদার জোহরা নামাজ পড়তে গিয়েছিলেন। আর সাধারণত এইসব বাজারগুলো বিকাল থেকে রাত আটটা নটা পর্যন্ত জমজমাট থাকে, ফলে বাজার তখন ফাঁকা। এই যে ব্যক্তিটি, উনি জোহরা নামাজ পড়ে এসেছেন, আমরা ওনার সাথে কথা বললাম। আপনার কি নাম?
আব্দুল মালেক।
আচ্ছা, আপনি তো এই চরপাতিলায় থাকেন না?
আজকে চল্লিশ বছর চরপাতিলা,
এখানে লোকজন লোক বসতি কতজন আছে? কত?
এই চোদ্দশো ভোটার আছে।
চোদ্দশো ভোটার না? এটা কোন ইউনিয়নের অংশ এটা?
এই রাস্তার এই পাশ হলো আট নম্বর ইউনিয়ন, এই পাশ হলো নয় নম্বর ইউনিয়ন। এটা কুকরি ইউনিয়ন, কুকরি মুকরি ইউনিয়ন, এই দুইটা হলো হোয়াইট।
হ্যাঁ, আচ্ছা, এটা হলো ওয়ার্ড, এটা ভোলা চরফ্যাশনের অংশ না?
যে
হ্যাঁ, আপনি কি করেন এখানে?
আমি এখানে ফার্সের দোকান করি।
আচ্ছা, এখানে আপনারা তো একেবারে সাগর একেবারে কুলে, কি ধরনের সমস্যা ফেস করেন আপনারা ঘূর্ণিঝড় আসলে?
আমরা একানব্বই বন্যাতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আপনার অনেক মানুষ চলে গেছে। এখানে কোনো বেড়িবাঁধ নাই, সাইকেল সেন্টার নাই, স্কুল নাই, কলেজ নাই, মানুষ চলাফেরা করতে অনেক। এই যে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটার উপরে এক হাঁটুর উপরে পানি উঠে পড়ছে।
কখন কখন ওঠে এটা?
এটা আপনার ভাদ্র মাসের এই কোনো রকম আপনার পানি যখন হয় তখনই এই পানি তাদাম দেশ সব তলে যায়।
আচ্ছা, এমনি লোক চোদ্দশো ভোটার তো বললেন, লোক কতজন আছে লোক বসতি আনুমানিক?
এই দুই ওয়ার্ডে কুকরিমুকরি ইউনিয়নেতে ভোটার আছে প্রায় বারো তেরো হাজার, এই আপনার আটে আর নয় আছে বারোশো ভোটার,
বা আর লোক কত আছে? ভোটার তো বুঝলাম, টোটাল লোক কতজন হবে বাচ্চা কাচ্চা সহ?
হাজার হাজার পঁচিশ এই দুটোটাই, এই দুই ওয়ার্ডে কত দুই হাজার লোক আছে।
না, চর পাতিলা কথা বল, চর।
চরপাতিলা
আচ্ছা, এখানে কোনো কি স্কুল আছে?
না, স্কুল নাই না, যে না,
মাদ্রাসাও নাই? আচ্ছা, তাহলে পোলা লেখাপড়া করে না?
কোনো লেখাপড়া নাই। তারপরে কোনো আপনার মোবাইলের কোনো টাওয়ারও নাই, কোনো যোগাযোগ করা যায় না।
ও, তো মোবাইলে যে ফ্লেক্সি নাম্বার দেখে আবার দেওয়া আছে এখানে, ফ্লেক্স লোড করতে পারে নাকি?
হ্যাঁ, যে বাইরে যে কথা বলতে হয়, কোনো আপনি ঘরের ভিতরে কথা বলা যায় না, রাস্তাঘাটে কথা বলা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন সাইক্লোন সেন্টার আছে?
একটা সাইকেল সেন্টার আছে রেড কিনসের, এটা অনেক আগে হয়েছে, এটা জড়িয়া মরিয়া পড়ে গেছে, এটার উপরে কোনো মানুষ উঠতে পারে না,
আচ্ছা, এই সর্বশেষ যে দুই হাজার আট সিডর হয়েছিল বা এরপরে একানব্বইয়ের পরে আর কোনো ঝড়ে কি লোক মারা গেছে এখানকার?
অনেক মারা লোক মারা গেছে।
আপনার কেউ মারা গেছে?
আমরা তো এই বন্যার সময় অনেক মানুষ জংলাতে বাগানের ভিতরে ঢুকে আসছিলাম, গাছ ফুটে কিছু মানুষ মরছে। এই বিভিন্ন গরু বয়স তো আপনার বছরে দুই চার হাজার মারা যায়।
তাই ঝড় আসলে চলে ভেসে চলে যায় না?
যে যে
আচ্ছা, তো আপনার দাবি কি সরকারের কাছে?
আমাকে যদি এখানে আপনার এই ভেরিবাদটা হইয়া যদি হইতো কুকরি মুকরিটার উপকার হইতো, এটাতে তো কোটি কোটি টাকা খরচ করছে সরকার।
হুম,
ওখানে এই বেড়িবাঁধ হইয়া যদি আপনার এই আপনার বলো খালি দিত আর রাস্তাগুলি ক্লিয়ার হয়ে যেত, সাইকেল সেন্টার হইতো, স্কুল হইতো, তো আমাকে বিশাল উপকার হইতো।
তা আপনার পোলাপান কেউ লেখাপড়া করে না?
লেখাপড়া অফার উঠিয়ে করাই
মানে কোন কোন জায়গায় পাঠান?
আপনাদের দক্ষিণ হেসা
তো এখান থেকে যাইতে সময় লাগে না?
যে সেখানে ফেরাবিট রাইখা পড়াইতে হয়, টাকা ডাবল খরচ, আর কোনো ফলাফল পড়তে পারে না যারা গরিব অসহায় আছে।
ও আচ্ছা আচ্ছা, এলাকা এমনি শিক্ষিত মানুষ কে বা এখানকার?
শিক্ষিত মানুষ একদম আছে, থাকলেও আপনার স্কুল থাকলে না আরো কিছু শিক্ষিত হইতো।
ও আচ্ছা, আর কি কি সমস্যা আছে আপনাদের? ওষুধখানা বা ডাক্তারখানা কোনো কিছু নাই না?
এখানে আমাদের কোনো হাসপাতাল নাই, আমরা যদি কোনো সমস্যা হয় তখন আমরা সর্বসন চলে যেতে হয়।
জ্বরটা কোনো ওষুধের দোকান আছে?
এমনি ছোটো মোটো আর কি ফার্মেসি আছে
চরফ্যাশন যেতে কত খরচ পড়ে আপনাদের
এখানে। সর্বসন আপ ডাউন করতে আমাকে তিনশো টাকার মতন খরচ হয় একজনকে, জনকে।
পার ম্যান? যখন মনে করেন যে ট্রলার ও রোগী খুব অসুস্থ, না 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 মনে কতক্ষণ লাগে যাইতে?
ট্রলার ভাড়া পঞ্চাশ টাকা, রিক্সা ভাড়া বিশ টাকা, বাস ভাড়া পঞ্চাশ টাকা। এখান থেকে রোয়ানা দিলে দরকার নয়টা পথ দিলে বারোটা একটা বাজানো যায় ফসা যায় সর্বসন।
কোনো রোগী যদি ইমার্জেন্সি বেসিস হয়ে যায় মনে করেন, হ্যাঁ, বা তখন কত খরচ পড়ে পার মানে পুরো ভাড়া করতে?
তাই স্ক্রিন বোর্ডে নিতে হয়। এতে আপনি স্ক্রিন বোর্ড দিয়ে গেলে খরচ হয়ে যায় একজনের চার হাজার টাকা,
চার হাজার টাকা একটা রুগী তো চার হাজার টাকা হয়ে যায় না?
চার হাজার টাকা খরচ হয়ে যায়।
আচ্ছা, আর এখন তো অনেক দোকানপাট আছে এখানে, বা বা এখন তো বন্ধ দেখি, দোকানপাট লোকজন কম থাকে।
দোকানপাট আপনাদের আসরের সময় কিছু লোকজন আসে, আইসা মনে করেন এই এই বাজারও টুকটাক আর কি কিনে, আর সব বাজার অফার ছাড়া আর হয় না।
আচ্ছা, আর বর্ষায় কি লোকজন বেশি আসে?
হ্যাঁ, লোকজন বর্ষা এখানে মাঝি মালা অনেক লোকজন থাকে।
তাই না? তখন খুব ব্যবসা ভালো হয় নাকি?
যে এনে ব্যবসা বাণিজ্যের অবস্থান ভালো, ব্যবসা বাণিজ্যের অবস্থান এখানে শুটকির ব্যবসা চলে, আবার ইলিশের ব্যবসা চলে, এগুলি ডাকে বেচা কিনা হয়, মাছ ধরে জেলেরা নিয়ে বক্সি বেচা কিনা করে, সেখানে আড়তদার আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওই ইলিশের মৌসুম জমজমাট থাকে না?
ইলিশের মৌসুমে আরেকে আরো ভালো ছিল, এখন আর কি নষ্ট হয়ে গেছে।
যে চর পাতিলা কবে বা জাগছে বলতে পারেন আপনি?
ষাট একষট্টিতে
তার লোক বসতি কবে থেকে শুরু হয়েছে এখানে?
আপনার চর অনেক আগেই যাক যে ষাট একষট্টিতে বন্দোবস্ত দিছে, এই সত্তর বাহাত্তর জনে বাহাত্তরের লোকজন সম্পূর্ণ আপনার বাড়িঘর করা শুরু করছে।
লোক আসা শুরু হয়েছে না?
এই সেখান থেকে আর কি এখন মানুষ হইতে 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 অনেক মানুষ হয়ে গেছে।
এরকম বিল্ডিং টিল্ডিং আছে না সব এরকম টিন শেড ঘর?
সব টিন সেট ওখানে খালি ওই আপনার ওই একটা খালি ওই রেড কিনসের আপনার এই বিল্ডিংটা আছে, এছাড়া কোনো বিল্ডিং নেই। আর ফরেস্ট ডিপার্টমেন্টের একটা বিল্ডিং আছে,
তো ঝড়ের সময় আপনি ওখানে আশ্রয় নেন?
ওই সেখানে কোনো মানুষ ট্রলার দিয়ে কুকরি ইউনিয়নে চলে যায়, সেখানে বেড়িবাঁধ আছে। চেয়ারম্যান সাহেব হাসমার জন্য অনেক লোক নিত ট্রলার দিয়া বন্য হইলে সব কুকরি নিয়ে মানুষ হেফাজত করে রাখত।
চরপাতিলার একটি দোতলা বাড়ি, রঙিন টিন দেওয়া, দেখতে সুন্দরই লাগছে চরপাতিলার এই বাড়িটি।
করে বসবাস করার জীবন যাপন।
চরপাতিলার শুটকি পল্লী, এখানে শুটকি মাছ মানে চেউয়া মাছ শুকানো হচ্ছে, শুটকি হবে। নিচে কিছু আছে, এদিকে আছে। চরপাতিলার মানুষের আয়ের অন্যতম উৎস হলো মাছ, সাগরে মাছ ধরা, তাজা মাছ বিক্রি করা, পরবর্তী শুটকি করা, এই হলো ওনাদের জীবন। এই হলো আমাদের দুজন ভাই। ভাই কি নাম
আমার নাম মোহাম্মদ কামাল।
আপনার? নাম?
আমার নাম মোহাম্মদ কাসিম মেম্বার।
কাশেম মেম্বার। এই হলো আমাদের দুজন ভাই, ওনারা দুইজন এখানকার বাসিন্দা। ওনারা সাগরের পানির সাথে ঝড়ঝাপটা করে ওনারা থাকেন, লড়াই করে থাকেন।
আমাদের এখানে কিছু ব্লক হইলে আমরা এই গরিব মানুষ বাঁচতে পারতো, ভাঙ্গা ভাঙ্গা আসে, বাড়ি ঘর ভাঙ্গা যায়, আবার আমরা আরো অন্য জায়গায় চলে যাইতে হয়। এখানে যদি কোনো ব্যবস্থা নেতা কর্মীরা কিংবা আপনারা একটা ব্লকের ব্যবস্থা করলে এই ভাঙ্গল থেকে রোধ রোধ করতে পারতো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
ভাঙ্গল
আচ্ছা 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 আচ্ছা, এখানে যদি একটু মানে
আমরা এ পর্যন্ত তিনবার নদী ভাঙার থেকে
নদী ব্লক, হ্যাঁ জি, চেঞ্জ
বাসা পাল্টানো চেঞ্জ করা হয়ে গেছে,
চেঞ্জ করা হয়েছে।
করা হয়ে গেছে কয়েকবারে, এই ভাঙ্গা যায় আবার মানুষজন।
আরো অনেক দূরত্ব ছিল।
একটু যদি কিছু ব্লকের ব্যবস্থা হইলে তাহলে কিছু।
আচ্ছা আচ্ছা, ওনারা ওনারা ওনাদের তিনবার নদীর বাড়িঘর ভেঙে ফেলেছে, আবার এখানে আশ্রয় নিয়েছেন। চাপতে চাপতে ভিতরে চলে আসছেন ওনারা। জানি না আল্লাহ ওনাদের কতদিন এভাবে টিকিয়ে রাখেন। এই হলো চরপাতিলা মানুষের সংগ্রামী জীবন। এই যে একটি বাড়ি, এই যে একটি ভাই আছেন, এই বাড়িটি হলো এখানকার একজন সম্পদশালী লোকের বাড়ি। আর এই পাশে আছে শুটকি, আমি দেখাচ্ছি শুটকি। এই শুটকিগুলো ওনার হলো ওনাদের আয়ের অন্যতম উৎস। ওনারা সাগরে মাছ ধরেন, ইলিশ মাছ ধরেন, চেওয়া মাছ ধরেন, এই শুটকিগুলো ওনারা বিক্রি করেন, ওনাদের আয়ের অন্যতম উৎস। তবে সমস্যা হলো আমার এই পিছনে
এই যে সাগর দেখা যাচ্ছে, এই সাগর ওনাদের জন্য যেমন আশীর্বাদ তেমন অভিশাপ। ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস হলে পানি চলে আসে, ঘর বাড়ি ডুবে দেয়। কয়েক দফায় ওনাদের বাড়ি ভাঙছে। একানব্বই সালে ঝড়ে বেশ কিছু লোক এখানে মারা গেছে। আর প্রতি ঝড়ে এখান থেকে প্রচুর গরু মহিষ মরে ভেসে চলে যায়। এই সংগ্রামী জীবন নিয়ে ওনারা বেঁচে আছেন, ওনারা দেশের অর্থনৈতিক ভূমিকা রাখছেন, কিন্তু এখানে সাইক্লোন সেন্টার নেই, স্কুল নেই, নেই কোনো চিকিৎসা ব্যবস্থা। এই যে কারণে এখানকার মানুষগুলো অনেক বেশি ভুক্তভোগী, ওনারা জীবন সংগ্রামে হেরে যান, টিকতে পারেন না। তারপরে ওনার দেশে অর্থনৈতিক ভূমিকা রাখছেন। কৃষি আবাদ হয় এখানে, শুটকি আবাদ হয়, শুটকি চাষ হয়, তারপরে ওনাদের ইলিশ মাছ ধরা হয়। আমরা চাইবো সরকার যেন এখানে উদ্যোগ নেন এই চরপাতিলা মানুষের সুস্থ জীবনের জন্য, ওনাদের জীবন রক্ষা করার জন্য। Rafiqulhaider Farhad, Chor Patila. চর পাতিলাকে পেছনে রেখে আমরা চলেছি এখন মাঝের চরের দিকে।